শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো গো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রুবি, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করছি। তো আজকে সকালটা কোনো চা বা ছাদের উপর থেকে কোনো ভিডিও কিন্তু না, আজকে সোজা একমাত্র টিফিন করে নিয়েছি ছেলের স্কুলের জন্য। কারণ তার আগে জানো তো বন্ধুরা, কোনো ভিডিওই আমি করতে পারিনি সেইভাবে। ওই জন্য ভাবলাম যে না চলো, ছেলের টিফিনটা তো রেডি করছি, চলো সেটাই আজকে শেয়ার করব। তো ছেলের টিফিনে আজকে দিচ্ছি হচ্ছে কি আমি ম্যাগি। তো ম্যাগিটাকে একটু অন্যরকম বানালে বাচ্চারা বেশ পছন্দ করে খেতে। যদি তোমরা এটা মানে আমার শর্ট ভিডিওতে অনেকে হয়তো দেখে নিয়েছো, তো যাই হোক এটা লং ভিডিওর মতো তুলে ধরলাম। এখানে দেখো আমি আলু, তারপর হচ্ছে গিয়ে একটু বাঁধাকপি, পেঁয়াজ দিয়ে ম্যাগিটাকে ভাজা ভাজা করে নিয়েছি। আর উপরে একটু সসটা দিয়ে দিলাম, মানে সসটা একটু অল্পই দিয়েছি, কারণ বেশি দিলে আবার খেতে চায় না। আর এখানে দুটো কলা দিয়ে দিয়েছি, কলাটাকে কেটে দিলাম। তো বাচ্চারা বেশ পছন্দই করে খেতে এগুলো খাবার। আর ওর টিফিনটা আমি সবসময় চেষ্টা করি যাতে ওকে সুন্দর করে দিতে পারি, <laughs> তাই না? তো চলো বন্ধুরা।
Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছে রুবি, আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখন আমি মানে পোস্ট অফিসে চলে এসেছি, মানে কিছু একটা অ্যাকাউন্ট করব বলে। তো যাই হোক বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আছি, বরের অপেক্ষা করছি, আরও কিছু কাজ বাকি আছে।
ওইদিকে আমি বরের জন্য অপেক্ষা করে বসে আছি, আর ওইদিকে চারিদিকটা মেঘলা মেঘলা ভাবও করছে। কারণ কি জানো তো, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ওইদিকে মেঘলা ভাব করছে, মনে হচ্ছে বৃষ্টি দেবে বৃষ্টি দেবে। তবে সকালবেলা অনেকটা কি বলতো মানে কাপড় শুকে গেছে, অনেকটাই রৌদ্র ছিল বলে। আর এই যে দেখো পোস্ট অফিসের বাইরে আমি দাঁড়িয়ে আছি আমার ডকুমেন্টসগুলি নিয়ে, যে একটা ফটো বাকি কাজগুলি আর কি। আর ওই যে দেখো মানে কালো করে রেখে দিয়েছে, মানে এখনই এখনই বৃষ্টি আসবে এরকম। আর সত্যি বাড়িতে যাওয়ার পর ঠিক 1:30 2টোর দিকে সত্যি অনেক অনেক ঝড় বৃষ্টি এসেছিলো। তো যাই হোক বন্ধু, একটা কাজের সূত্রে এলাম। তো এটা হচ্ছে আমাদের সোনাই পোস্ট অফিস। তো এখানে মানে বই করা হয় বা অনেক কিছু সেভিং অ্যাকাউন্ট এগুলো করা হয় আর কি। তো যাই হোক চলো এবার পরের দিন তোমাদের সাথে ফিরে আসবো। মানে আমি একটুখানি ওই যে গিয়েছিলাম বলেছিলাম না পোস্ট অফিসে, ওই জন্য ওখান থেকে আর কি চাউমিন এক প্যাকেট নিয়েছি, এটা হচ্ছে 30 টাকা। আর ওইদিকে ছেলে, মানে ওইদিকে ছেলে বলছি, ওইদিকে আমি নিয়ে নিয়েছি হচ্ছে এক প্যাকেট ডালমুট। এইগুলো খেতে আমার কেন জানি না ভীষণই ভালো লাগে, আর তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানি। আর চাউমিনটা নেওয়ার কারণ হচ্ছে সন্ধেবেলা এত খিদে পায় না, কিছু না কিছু খেতে হয়, মনে হয় চলো ধরো কিছু খাই। তো চলো আজকে আমি ছাদের উপরে, মানে স্কুল থেকে না, মানে ওই যে গেলাম বললাম না, সেখান থেকে এসে ছাদের উপরে গেছি ছেলেকে স্নান করাবো। ওখানে দেখো ঘরটা অনেকটা কমপ্লিট হচ্ছে, মানে কাজ করা হচ্ছে যেহেতু ওই আর কি। আর ছাদের উপরে বৃষ্টি পড়ে, মানে প্রত্যেকটা দিনই হচ্ছে বৃষ্টি। আর ওইদিকে আমি ছেলেকেও স্নান করাবো, তো ওই জন্য ওখান থেকে জল নিয়ে নিচ্ছি। এটা ছাদের উপরে একটু জলগুলো গরম গরম হয়ে যায় ওই জন্য আর কি। আর বাচ্চারা একটু গরম জল হলে বেশ স্নান করতে আনন্দই পায়, তাই না? তো আমার সব কিছু কাজকর্ম কমপ্লিট করে, তারপর কমপ্লিট বলতে কি টুকটাক তো কাজ থাকেই। আমাদের মেয়েদের দেখবে সারাদিনই কাজ করতে করতে শেষ হয় না, কিছু না কিছু, কিছু না কিছু থেকেই থাকে। তো সেটা পুরুষেরা কখনোই বুঝতে পারে না। তো যাই হোক, ওই যে দেখো টমেটো, তো আমি কয়েকটা চার পাঁচটা টমেটো আর কি পারবো, সেটাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি, গাছ থেকে কীভাবে টমেটোগুলো পারছি। আর ওখানে একটা বড় বেগুনও আছে, সেটাও শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভ্লগটা। আশা করি এই তোমাদের এই ভ্লগটা দেখতে যদি আমি ঘরে বসে রাখি তাহলে পুরো দিনটাই কী করবে জানো তো, একদম খেলাধুলা এগুলোই করবে আর কি। ওই জন্য ওকে বাড়িতে বললাম যে না, রাখার কোনো প্রয়োজন নেই, ওকে স্কুলে পাঠাই। স্কুলে যে পড়াশোনাগুলি থাকে, মানে বেশি যদি ক্লাস নাও করে তবুও কিন্তু টুকটাক করবে, মানে পড়ার দিকে একটু হলেও ওর মনটা থাকবে। তো এই যে দেখো সব গাছগুলিতে বললামই গতদিন তোমাদেরকে ভেন্ডি ধরে নিয়েছে। আর চলো এবার কাঁচা লঙ্কা ধরেছি সেটা শেয়ার করি। তো আগেও একটা ব্লগে শেয়ার করেছি, তবে কাঁচা লঙ্কাগুলি এতটা বড় হয়নি, কিন্তু এখন কিন্তু টুকিটাকি অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো একটা পারি, কারণ এই মাত্র জাস্ট আমি ভাত খাবো একটু পর। ছেলেকে স্নান করতে নিয়ে চলে এলাম আর কি। আর ওই যে দেখো বন্ধুরা, আমার হচ্ছে পুঁই গাছ, মানে এটা আমার কেন জানি না পুঁই শাকটা ভীষণ পছন্দ করে, মানে পছন্দ লাগে আর কি, খুবই ভালো লাগে। চলো ছেলেকে স্নান টান করিয়ে তারপর ওকে টিউশনে আবার দিতে হবে, তারপর আমার যা কাজ আছে বাকি কাজগুলো পরে করে নেব। আর ওই যে দেখো বন্ধুরা, এই যে দেখো মানে টমেটো গাছটা এতটাই উপর দিকে উঠে গেছে, মানে <laughs> দেখো কি সুন্দর, তাই না? তো আরও দু তিনটে টমেটো পেড়ে নিয়েছি, তারপর ওইগুলো দিয়ে রাতে আর কি, আমার কেন জানি না টমেটো মানে কাঁচা টমেটো খেতে ভীষণই ভালো লাগে।
একটু টক টক করে না সেই সেই লাগে আর কি। তো যাই হোক, ওই যে দেখো পেরে নিয়েছি, আগে আরও দু তিনটে পেরেছিলাম, তো আমাদের হয়ে যাবে। তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লেগেছে গো অবশ্যই জানিও কমেন্ট করে, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে খুবই মোটিভেট করে ভিডিও বানাতে। তো যাই হোক, আমি ছেলেকে স্নান টান করে খাইয়ে দিয়ে ওকে কিন্তু ওর বাবা টিউশনে নিয়ে চলে গেল। তারপরে এবার আমি বসলাম ভিডিওটাকে এডিট করতে। কেন কি জানো তো বন্ধুরা, যদি ভিডিওটা এডিট করতে না বসি তো আজকে আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আমি ডেইলি যা কাজকর্মগুলি করি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি, মানে শেয়ারটা করি আর কি। তো যাই হোক, ওইদিকে ঘরটা আমার মোছা হয়ে গেছে। তারপর আমি স্নান টান করে আর কোনো ভিডিও করিনি গো, যে তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করব বা কিছু। তো আমি কারণ কোনো ব্লগ আর শেয়ার মানে করিনি, শ্যুটই করিনি। তো যাই হোক, ওইদিকে শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। তো দেখো সন্ধ্যাটা হয়ে গেছে। সন্ধ্যাটা হয়ে যাওয়ার পর কিছু না কিছু সন্ধ্যার সময় দেখবে খেতে বেশ ভালো লাগে। আর আমার ছেলের বায়না থাকে এটা না ওটা, মানে কিছু না কিছু খেতে। তো যাই হোক, ওর জন্য বলো আর আমার জন্য বলো, এখানে কয়েকটা পেঁয়াজের পকোড়া করে নিয়েছি। তো আমি আর আমার ছেলে মিলে এগুলো খেয়ে নেব। আর ওই যে দেখো রাতের ডিনারে ছিল হচ্ছে গিয়ে এখানে ডেঙ্গা আলু আর তার হচ্ছে লেবু পাতা দিয়ে, এটা খেতে বেশ ভালো লাগে ছোটো মাছ দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আবারও বলছি, নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই দিদিভাইটাকে একটু উৎসাহ দাও যাতে আমিও একটু বড় হতে পারি। ইউটিউব আমার অনেক বড় একটা স্বপ্ন, তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে এই স্বপ্নটা আস্তে আস্তে বড় হয়ে উঠবে।